soya electronics পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন ট্রান্সফরমার, আমাদের কাছে বিভিন্ন সাইজের ট্রান্সফরমার পেয়ে যাবেন। এই ট্রান্সফরমারগুলো সম্পূর্ণ ডিএসপি পিওর সাইন ওয়েভের ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারগুলো আমরা সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা তৈরি করে থাকি। চারশো থেকে শুরু করে বারোশো পঞ্চাশ ভিএ পর্যন্ত ট্রান্সফরমার তৈরি করে থাকি। এই ট্রান্সফরমারগুলো হান্ড্রেড পারসেন্ট কপার তারের ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারগুলো আমরা IPS তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে পাইকারি রেটে বিক্রয় করে থাকি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। এই ট্রান্সফরমারগুলো চারশো থেকে শুরু করে বারোশো পঞ্চাশ বে ট্রান্সফরমার আমরা তৈরি করে থাকি। এই ট্রান্সফরমারগুলো সাড়ে চার কোর থেকে শুরু করে সোয়া পাঁচ কোর ট্রান্সফরমার তৈরি করে থাকি। যার যেটা প্রয়োজন, যদি কারো হাজার ভিএ বা বারোশো ভিএ ট্রান্সফরমার নিজস্ব কোনো চাহিদা অনুপাতে যদি প্রয়োজন হয় সেটাও আমরা তৈরি করে দিতে পারবো। সাধারণত আমরা সোয়া পাঁচ করে তিন ইঞ্চি যেটা, সেটা আমরা এক হাজার ভিএ তৈরি করে থাকি এবং সোয়া পাঁচ করে যেটা সাড়ে তিন ইঞ্চি জায়গা সেটা আমরা বারোশো ভিএ তৈরি করে থাকি। এছাড়া সাড়ে চার কোরের আড়াই ইঞ্চি যেটা সেটা পাঁচশো ভিএ এবং সাড়ে চার করে তিন ইঞ্চি সাইজ যেটা সেটা আটশো ভিএ তৈরি করে থাকি। এছাড়া চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্টের ট্রান্সফরমার আমরা তৈরি করে থাকি। এই ট্রান্সফরমারগুলো দাম এবং আলোচনা সাপেক্ষে আপনাদের জানানো হবে। আমাদের যে কাজের কোয়ালিটি এবং গুণগত মান অবশ্যই দেখতে পাচ্ছেন। ট্রান্সফরমারগুলো আমরা সাধারণত বার্নিশের মধ্যে ট্রান্সফরমারগুলো আমরা সাধারণত বার্নিশের মধ্যে চুবে রাখি। এই ট্রান্সফরমারগুলো হান্ড্রেড পারসেন্ট বার্নিশ পরিপূর্ণতা পেয়ে থাকে এবং এই ট্রান্সফরমারগুলো হিট এবং এই ট্রান্সফরমারগুলো কোনো নয়েজ থাকে না। ট্রান্সফরমারগুলো দেখতেই পাচ্ছেন কোয়ালিটি এবং এর গুণগত মান। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে ট্রান্সফরমার ডেলিভারি দিয়ে থাকি। আলোচনার সাপেক্ষে এর দাম বা এর রেট নির্ধারণ করা হবে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ট্রান্সফরমার quality hundred percent copper তারের। এই ট্রান্সফরমারগুলো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।